ওকে গাইস, তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ডিফারেন্ট কিছু দেখাতে চলেছি, আর সেটা হচ্ছে যে গ্রাম থেকে কিভাবে একদমই তাজা মাছ ধরতে হয়। মূলত এই মাছগুলো হচ্ছে দেশি মাছ এবং সেই সাথে একদমই তাজা। বেশ কয়েকদিন ধরে আমাদের এদিকে হচ্ছে একদম মুষলধারা বৃষ্টি, যার ফলে হাওরের পাশে যেই জমিগুলো ছিল সেই জমিতে মোটামুটি অনেকটাই পানি হয়ে গেছে এবং বৃষ্টির ফলে বেসিক্যালি যেটা হয়, হাওরের মাঝখানে যে মাছগুলো থাকে সেগুলো একদমই চলে আসে হাওরের কিনারে এবং ঠিক ওই টাইমটাতেই এই মাছগুলোকে ধরা সম্ভব হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shakil NooR আছি কিশোরগঞ্জ থেকে। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদমই সরাসরি দেখাই যে কিভাবে বৃষ্টির সময় যে মাছগুলা একদমই কিনারে চলে আসে সেই মাছগুলারে বলে হচ্ছে উজান মাছ। অ্যান্ড এগুলারে ধরতে হচ্ছে অনেক মজা, ধরতে না যতটুকু মজা তার থেকে খাইতে আরো অনেক বেশি মজা। তো যাই হোক, আজকে চলুন আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই যে আমরা কিভাবে এই মাছগুলাকে ধরি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো মাছ ধরার পাশাপাশি মাঝে মাঝে জালের মধ্যে সাপও উইটা যায়, যদি ভয় পান তাহলে আপনি এভাবে মাছ ধরতে পারবেন। এখানে আমরা যখন জাল দিয়ে খেয়াও দিই তখন এখানে অনেকটা শক্তির প্রয়োজন হয় এবং স্পিডে খেয়াও দিলেই বড় মাছ ওঠার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বড় একটা গুলশা মাছ পাইছি। সেই সাথে যদি স্পিডে খেয়াও দেওয়া হয় তাহলে বড় পুঁটি আর অনেক বড় ধরনের মাছও ওঠার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দুই খেয়ে দুইটা ট্যাংরা মাছ, এটারে আমরা গ্রামের ভাষায় বলে হচ্ছে ট্যাংরা মাছ, আবার অনেক জায়গায় বলে গুলশা মাছ। তো এখানে পায়ের নিচে একটা মাছ পড়ে আমার মামাতো ভাইয়ের, তো ও এটা দইরা ফেলছে। জিনিসটা দেখে আমি আসলে মজা পাইলাম। তো এতক্ষণ হচ্ছে আমার মামাতো ভাই জালি খাওয়াইছে, তো এখন হচ্ছে আমার পালা। আমি প্রথম অবস্থায় একটা ট্যাংরা মাছ দইরা ফেলছি এবং আমি যে জায়গায় জাল খেয়াও দিতে চাইতেছি, মানে এই জায়গায় অনেক ঝোপঝাড় আর কচুরিপানা আছে, মূলত এগুলাতে জাল ঠেলা নিতে অনেক কষ্ট হয়, বাট এখানে খেয়াও দিতে পারলে মাছ অনেকগুলা উঠে। তো এখানে মজার একটা বিষয় হচ্ছে যে আমি আমার মামাতো ভাইরে বলতাছি যে চল দেখি, তুইও তো এর আগে যেগুলা খেয়াও দিছোস কতগুলা মাছ পাইছোস এক খেয়ে, এবং আমি ট্রাই করবো যে আমি কতগুলা পাই। তো এখানে আপনাদের দায়িত্ব হচ্ছে যে দেখা কার খেয়ে বেশি মাছ উঠছে। ও তো আপনারা দেখতেই পারছেন যে প্রথম অবস্থায় খেয়াও দিছিল এবং ওর খেয়ে কতগুলা মাছ উঠছিল এবং আমি যখন খেয়াও দিতেছি তখন আমার এখানে কতগুলো উঠতেছিল। তো আপনাদেরকে একটা বাস্তব এবং মজার একটা কথা বলি, সেটা হচ্ছে যে গ্রামে আপনারা কে কে মাছ ধরছেন, এবং আমার তো মাছ ধরার অনেক শখ। মজার ব্যাপার হলো যে মাছ খাওয়া থেকেও মাছ ধরার শখ অনেক বেশি আমার। তো আপনারা দেখতেই পারতেছেন যে ভিডিও শ্যুট করতে করতে অ্যান্ড আপনাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যেই আমি অনেকগুলো মাছ ধরে ফেলছি এবং এবার একটা খেয়াও দিছি, দেখা যাক যে কি উঠা যায়। আর গাইস আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, আর সেটা হচ্ছে যে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কারণ ইন ফিউচারে আমরা আপনাদের জন্য এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো যখনই আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন তখনই মানে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেক ভালো হয় অ্যান্ড আমারও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ভালো লাগে। তো দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের এই চ্যানেলটি। অ্যান্ড হচ্ছে আমরা এখানে যে মাছগুলো ধরছি এখানে বেশিরভাগই হচ্ছে পুঁটি মাছ, অ্যান্ড পুঁটি মাছগুলো বৃষ্টির কারণে অনেক সুন্দর, এগুলোর মাঝখান দিয়ে একটা লাল দাগ থাকে।
এবং সেই সাথে এই মাছগুলোরে আমরা বলি হচ্ছে নতুন পানির মাছ। অ্যান্ড এগুলো যদি বাজার থেকে কিনে আনতে চান তাহলে প্রচুর দামের প্রয়োজন, মানে অনেক টাকা লাগে এগুলা কিনতে। সচরাচর যারা নতুন পানির মাছ ধরে তারা তো বিক্রি করে না, তারা নিজেরাই সেটা খায় আর কি। আর আপনারা যে দেখতেছেন যে আমাদের খেওয়ে খেওয়ে অনেকগুলো করে মাছ উঠতেছে, এটা কারণ হচ্ছে যে বৃষ্টির জন্য। অ্যান্ড বৃষ্টি যদি না হইতো তাইলে আমাদের প্রত্যেক জালে হয়তো বা একটা করে বা দুইটা করে মাছ উঠতো, কিন্তু বৃষ্টির কারণে যেহেতু সবগুলা মাছ কিনারে চলে আসছে, তাই আমাদের জালে মোটামুটি এক খেয়েই অনেকগুলা করে মাছ উঠতাছিল। আর এই কারণে আমাদের মাছ ধরতে খুব একটা দেরি হয় নাই, মাত্র কিছুক্ষণ আমরা দুজন মিলে খেওয়ানোর পরেই মোটামুটি অনেকগুলো মাছই ধইরা ফেলি। এবং দেখতে পারছেন যে আমরা যেহেতু মাছ ধরতে আসছি, তাই পিচ্চিও আমাদের সাথে কয়েকটা মাছ ধরতে আসছে। অ্যান্ড ওরাও মানে দেখলাম যে মোটামুটি ভালোই মাছ পাইছে। অ্যান্ড এতক্ষণ মাছ ধরতে ধরতে মোটামুটি আমরা অনেকগুলো মাছই ধইরা ফেলছি। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হলো যে মাছগুলো একদমই তাজা, মানে এগুলো একদমই লাফালাফি করতেছিল। তো যাই হোক, আমরা আজকের ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কতগুলা মাছ পাইছি। সেই সাথে আরও একটা কথা বলে রাখি যে আপনারা যারা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড হচ্ছে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা ইন ফিউচারে আপনাদের জন্য আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতেছি। তো ভালোবাসা রইল সকলের প্রতি, লাভ ফ্রম কিশোরগঞ্জ।